রেখো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, রেখো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি।
সখা,
চরণ ধুলি ছাড়া আমি আর কিছু চাই না কাকা, আর কিছু চাই না।
জানি শ্রীদাম, আমি ভালো করেই জানি তোমরা আমার জন্যে পূজার অর্ঘ্য সাজিয়ে রেখেছ, তবুও তোমাদের কাঁদিয়ে এই মথুরার সিংহাসন ত্যাগ করে আমাকে যে যেতেই হবে দ্বারকায়।
মথুরার সিংহাসন ত্যাগ করে সত্যি সত্যি চলে যাবে কৃষ্ণ, তাহলে বলরাম কোথায় যাবে কৃষ্ণ?
একই দাদা, তুমি
আশ্চর্য হলে কেন কৃষ্ণ? ভাবিয়েছিলে মায়ের কাছে বিদায় নেওয়ার সময় ছলনা করে আমাকে রাজ্য পরিদর্শনে পাঠিয়ে আমাকে ফাঁকি দিয়ে চলে যাবে।
হলধর
তোমার ওই দ্বারকা যাওয়ার উদ্দেশ্য আমি ঠিক বুঝতে পারছি না ভাই। কেন তুমি মথুরার সিংহাসন পরিত্যাগ করে দ্বারকায় যাবে?
দাদা,
আর একান্তই যদি যাবে তাহলে আমাকে সঙ্গে নিয়ে চলো ভাই।
তুমি কেন যাবে দাদা?
আমি তোমার পাশে পাশে থেকে প্রতিটি ক্ষেত্রে হল দিয়ে তোমাকে রক্ষা করেছি, আজও তেমনি তোমার দক্ষিণ হস্ত হয়ে তোমার পাশে পাশে থাকবো। দেহের শেষ রক্তবিন্দু দিয়েও আমি আমার প্রাণাধিককে রক্ষা করব।
যে লৌহ বর্মের আবর্তে আমাকে তুমি ঘিরে রাখবে দাদা, সেই বন্ধনে আমার এই শত শত প্রাণাধিক ভক্তদের ঘিরে রেখো।
আমার জন্য তারা যখন আকুল হয়ে কাঁদবে দাদা, তখন তুমি তাদের চোখের জল মুছিয়ে দিয়ে বলবে, আমার ভাই কৃষ্ণ আবার তোমাদের মাঝে ফিরে আসবে, তোমরা কেঁদো না।
কৃষ্ণ,
কৃষ্ণ হারা হয়ে আমার মা যশোদা, পিতা নন্দরাজ ও তোমার গর্ভধারিণী জননী রোহিণী যখন আমার অদর্শনে ডুকরে ডুকরে কাঁদবে দাদা, তখন যে তোমাকে তাদের সান্ত্বনা দিতে হবে।
কৃষ্ণ,
দাদা, তুমি কি চাও চিরকাল আমি এই মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে ভুলে যাই যে আমি কে, আর কি জন্য আমি এসেছি এই পৃথিবীর বুকে, আর তুমি বা কি জন্য এসেছো দাদা?
সে কথা আমি বলতে পারবো না, সে কথা আমি বলতে পারবো না। তবু
বাধা দিও না হলধর, তুমি আমাকে বাধা দিও না। এই কর্তব্যময় জগতে আমাকে আমার কর্তব্য করতে দাও। তুমিও পিতৃ প্রসঙ্গে আমার দ্বারকায় যাত্রার রথটা সুসজ্জিত করে দাও।
আমি।
হ্যাঁ।